আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন আমার কিছু ফ্রেন্ড ছিল যারা টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে সিরিয়াসনেসটা একদম কমিয়ে দিয়েছিল, আর কিছু ফ্রেন্ড ছিল যারা টেস্ট পরীক্ষার পরে অনেক বেশি সিরিয়াস হয়ে গিয়েছিল। তাহলে যারা সিরিয়াস ছিল না এদেরকে আমরা এ গ্রুপ ধরি, আর যারা সিরিয়াস ছিল তাদেরকে আমরা বি গ্রুপ ধরি। যখন রেজাল্ট দেওয়া হলো তখন দেখা গেল যে এ গ্রুপের রেজাল্ট বি গ্রুপের তুলনায় অনেক খারাপ হয়েছিল। অর্থাৎ টেস্ট পরীক্ষা থেকে এসএসসি পরীক্ষা পর্যন্ত যে সময়টা, এই সময়টা তোমাকে নির্ধারণ করে দিবে যে তোমার রেজাল্ট আসলে কেমন হবে। এই ভিডিওতে আমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট কিভাবে অনেক বেশি ভালো করা যায় সেটা নিয়ে পাঁচটা স্টেপ জানাবো। এই পাঁচটা স্টেপ ফলো করলে তোমার রেজাল্ট অবশ্যই অবশ্যই অনেক বেশি ভালো হবে। অনেক ক্ষেত্রে তোমার কাঙ্ক্ষিত রেজাল্টের চাইতেও বেশি ভালো রেজাল্ট হবে। তাই ডিস্ট্রাক্টেড না হতে পুরো ভিডিওটি দেখতে ফুল স্ক্রিন মোডে চলে যাও এবং একটি খাতা কলম নিয়ে বসে পড়ো, যাতে তুমি এগুলো ফলো করতে পারো। Step number one, to be consistent. অর্থাৎ এ সময় এসে তোমাকে কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করতে হবে, এর মধ্যে কোনো বিরতি নাই। অর্থাৎ আজকে থেকে পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তোমাকে একটা ধারাবাহিকতার মধ্যে থাকতে হবে, যাতে তুমি অন্য কোনো কিছুতেই এঙ্গেজ না হও। এ সময় এসে অন্য কোনো কিছুতেই এঙ্গেজ হওয়া যাবে না। এই জন্য তুমি একটা টার্গেট ফিক্সড করবা। তোমার টার্গেটটা কি হবে, কতটুকু হবে সেটা মেজার করতে হবে এবং খাতায় লিখতে হবে। অর্থাৎ তুমি যদি চাও যে আমি বারোশো পঞ্চাশ মার্ক পেতে চাই, আমি বারোশো ত্রিশ মার্ক পেতে চাই, তাহলে এটা খাতায় লিখো এবং কোন সাবজেক্টে তুমি কত নাম্বার পেতে চাও এবং তুমি আসলে কতটুকু পেতে পারো সেটার একটা অ্যাজাম্পশন সাবজেক্ট ওয়াইজ খাতায় লিখবে। তাহলে তোমার ব্রেইন এটা সম্পর্কে অ্যাওয়্যার হবে, কনসার্ন হবে এবং এই লক্ষ্য পূরণে সে কাজ করতে পারবে। কারণ সাবকনসিয়াস মাইন্ড এটা বিলিভ করবে যে তুমি এটা অর্জন করতে পারবে এবং সেটা অর্জনে তোমাকে ড্রাইভ করবে তোমার সাবকনসিয়াস মাইন্ড। তাই এখনই তোমার টার্গেট ফিক্সড করো, কত নাম্বার পেতে চাও সাবজেক্ট ওয়াইজ লিখো এবং টোটাল যোগ করে সেটাও লিখে রাখো। এর ফলে তুমি অনেক ভালো কনসিস্টেন্সি মেনটেন করতে পারবে। Step number two, test paper analysis. এখন থেকে তোমাকে উল্টো পদ্ধতিতে পড়তে হবে, শুরুতে যেভাবে পড়তে সেভাবে না। তোমাকে এখন পড়তে হবে হচ্ছে আগে টেস্ট পেপার নিতে হবে, কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন জায়গাগুলো থেকে বোর্ড কোশ্চেন বেশি বেশি আসছে সেগুলো আগে জানতে হবে। তারপরে তোমাকে বইয়ে যেতে হবে, বই পড়তে হবে। শুধু বই পড়লেও আসলে হবে না, তোমাকে আসলে কোশ্চেন সলভ করতে হবে। বেশি বেশি কোশ্চেন সলভ এবং কোশ্চেন সলভের মাধ্যমে আসলে তোমার পড়াগুলো হয়ে যাবে। যেহেতু তোমাদের শর্ট সিলেবাস, অর্থাৎ বইয়ের অর্ধেকের মধ্যে পরীক্ষা হবে, বাকি অর্ধেক নেই, অতএব তোমাদের কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ আর কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ না এই কোশ্চেন আর ভ্যালিড না। কারণ যেহেতু অধ্যায় কম, সো প্রত্যেকটা অধ্যায় গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা অধ্যায় থেকে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ কোশ্চেনগুলো প্রায় প্রতিটি অধ্যায় থেকে করার সুযোগ আছে। সো প্রতিটি অধ্যায় তুমি গুরুত্বের সাথে বিবেচনা করবে এবং প্রতিটি অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেগুলো স্লট আউট করতে হবে, যাতে করে তোমার পড়ার সময় অনেক বেশি সহজ হয় যে তুমি কোনটা পড়বে আর কোনটা পড়বে না। তুমি কোনটা পড়বে না এটা জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেশি বেশি পড়লে আসল জিনিসই আসলে পড়া হবে না। এক্ষেত্রে তোমাকে এইটটি টোয়েন্টি রুল ফলো করতে হবে। এর মানে হলো বইয়ের টোয়েন্টি পার্সেন্ট জায়গা থেকেই বেশিরভাগ কোশ্চেন আসে পড়ে, আর খুব কম প্রশ্ন আসে অনেক বড় একটা জায়গা থেকে। সো তোমাকে আসলে আগে বিশ পার্সেন্ট জায়গাটা বের করতে হবে যে এইগুলো থেকে প্রশ্ন আসে, তাহলে তোমার জন্য প্রিপারেশন নেওয়া অনেক সহজ হয়ে যাবে। স্টেপ নাম্বার থ্রি, উইক পয়েন্টগুলো ফাইন্ড আউট করতে হবে এবং সেগুলো আগে পড়তে হবে। অর্থাৎ তোমার শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো কম পড়া হয়েছে বা যেগুলোতে তোমার মনে হচ্ছে যে এইগুলো থেকে কোশ্চেন আসলে আমি সর্বোচ্চটা দিতে পারবো না, সেগুলো আগে পড়তে হবে। পড়ার আগে সেগুলো আগে ফাইন্ড আউট করতে হবে এবং খাতায় লিখতে হবে যে এই এই সাবজেক্টের এই অধ্যায়গুলো আমার এখনো পড়া হয়নি বা কম পড়া হয়েছে, সেগুলো আগে পড়তে হবে। পড়ার ক্ষেত্রে তুমি ক্লাস দেখতে পারো, দেন হচ্ছে কোশ্চেনে চলে যাবো আগের প্যাটার্নে। এক্ষেত্রে তোমার কোনো অধ্যায় আসলে স্কিপ করার সুযোগ নাই, যেটা আমরা আগেই বললাম যে অধ্যায়ের পরিমাণ যেহেতু কম তাই কোশ্চেনের ডেন্সিটি বেশি থাকবে। সো সবগুলো অধ্যায় তোমাকে ভালো করে পড়তে হবে। Step number four, revision plus practice. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেপ, এটাই নির্ধারণ করে দিবে তোমার রেজাল্ট কেমন হবে। এক্ষেত্রে আমরা অধ্যায়ভিত্তিকভাবে কথা বলবো। তুমি একটা আমার চ্যাপ্টার নিবে, সেই চ্যাপ্টারের উপর একটা শর্ট রিভিশন দিবে। শর্ট রিভিশনে এই অধ্যায়ে কি কি টপিক আছে সেটা একটা ওভারভিউ নিবে। এই অধ্যায় থেকে কি কি কোশ্চেন আসে সেটা তো তুমি আগেই ফাইন্ড আউট করেছো অ্যানালাইসিস করার মাধ্যমে। সো এরপরে তুমি টেস্ট পেপারে চলে যাবে। ডিরেক্ট টেস্ট পেপারে গিয়ে আগে সিকিউ সলভ করবে, তারপরে এমসিকিউ সলভ। টেস্ট পেপারের প্রথম বিশটা সিকিউ সলভ করলে মোটামুটি হয়ে যায় এবং এমসিকিউ তো প্রায় সবগুলাই সলভ করবে আগে বোর্ডে, তারপরে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা পরে। কোশ্চেন সলভ করার ক্ষেত্রে যে স্ট্র্যাটেজি মেনটেন করবা সেটা হলো প্রশ্ন দেখে আগে নিজে উত্তর করার চেষ্টা করবা, নিজে অ্যাক্টিভ রিকল করার চেষ্টা করবা যে আমার কি এই প্রশ্নের উত্তরটা মনে পড়ছে কিনা। যদি মনে পড়ে তাহলে সেটা মিলিয়ে নিবে, আর যদি মনে না পড়ে তাহলে আবার দেখে নিবে এটার কি উত্তর ছিল। এক্ষেত্রে দেখে নিতে কোনো অসুবিধা নাই, এভাবেও তোমার আসলে লার্নিং হয়ে থাকবে এবং একসময় গিয়ে তোমার এটা পূর্ণতা পাবে। আর এমসিকিউ সলভ করার ক্ষেত্রে তুমি এমন টেস্ট পেপার বা এমন বই ফলো করবা যেটাতে উত্তর সাইডে দেওয়া আছে, সেটা ঢেকে রেখে তুমি প্রতিটা এমসিকিউ সলভ করবা এবং চারটা অপশনই পড়ে দেখবা কোনটা উত্তর হবে সেটা আগে মনে মনে ঠিক করবা, দেন উত্তর মিলিয়ে নিবা, যাতে করে তুমি উত্তর দেওয়ার ক্যাপাবিলিটি অর্জন করো, একটা অ্যাক্টিভ রিকল হয়ে যায় বা পড়া রিভাইজ হয়ে যায়। প্রতিটি সাবজেক্ট কিভাবে রিভিশন দিতে হবে সেই স্ট্র্যাটেজি নিয়ে আমরা ভিডিও দিব। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে কমেন্টে ইন্টারেস্টেড লিখে জানাও। যখন আমাদের চারটে স্টেপ করা শেষ হয়ে গেছে, অর্থাৎ আমাদের রিভিশন প্লাস প্র্যাকটিস এটাও হয়ে গেছে, তখন আমাদের শুরু হবে ফিফথ স্টেপ, অর্থাৎ এক্সাম ফর এসএসসি এক্সাম। তার মানে এসএসসি এক্সাম একটা মেইন পরীক্ষা, যেটার জন্য তোমাকে অনেকগুলো এক্সাম দিয়ে দিয়ে নিজেকে সেই পরীক্ষার জন্য প্রস্তুত করে তুলতে হবে। সো এই ক্ষেত্রে তোমরা টেস্ট পেপার বা অন্য যে কোনো বই হোক, সেখানে লাস্টে যে মডেল টেস্ট দেওয়া থাকে বা নমুনা প্রশ্ন দেওয়া থাকে সেগুলোর মাধ্যমে তোমরা টাইম বেঁধে পরীক্ষা দিবে। পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে নিজেকে মূল পরীক্ষা যেতে কিছুটা কম সময় দিবে, যাতে করে তোমার ব্রেইন কম সময়ের মধ্যে পরীক্ষা দিতে প্রস্তুত হয়। কারণ পরীক্ষার হলে আমরা কিছু নার্ভাস থাকি এবং এনভায়রনমেন্টটা আমাদের একটু প্রতিকূলে থাকে, যার কারণে তোমাকে একটা এক্সট্রা প্রিপারেশন নিয়ে রাখতে হয়, যাতে তুমি ওই সময়ের মধ্যে পরীক্ষা শেষ করতে পারো এবং একটা রিভিশনও দিতে পারো। তোমাদের বারোটা সাবজেক্ট আছে, বারোটা সাবজেক্টের মধ্যে তোমরা প্রতিদিন দুইটা করে এক্সাম দিবে, তাহলে ছয় দিনেই বারোটা এক্সাম শেষ হয়ে যাবে। অর্থাৎ ছয় দিনে তুমি একটা ফুল এক্সাম দিয়ে শেষ করলে। এভাবে তুমি যতদিন পারবে রিভিশন প্লাস প্র্যাকটিসের পরে যতদিন সময় থাকবে পরীক্ষার আগ পর্যন্ত, ততদিন তুমি এভাবে চালিয়ে যাবে, তাহলে মোটামুটি অনেকগুলো পরীক্ষা দিতে পারবে, যেটা তোমাকে অনেক বেশি কনফিডেন্ট এবং পরীক্ষায় ভালো করতে সাহায্য করবে। তাহলে আমরা এই ভিডিওতে পাঁচটা স্টেপস বলেছি, যেগুলো মেনটেন করলে তুমি অবশ্যই অবশ্যই ভালো করবে। প্রথমে আমাদের কনসিস্টেন্ট থাকতে হবে, তারপরে আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে, তারপরে আমাদের উইক পয়েন্টগুলো সারাতে হবে, তারপরে আমাদের রিভিশন আর প্র্যাকটিস করতে হবে, অ্যান্ড লাস্টলি আমাদেরকে এক্সাম দিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবে এবং তোমার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবে না, যাতে সেও এই স্টেপগুলো ফলো করে অনেক ভালো রেজাল্ট করতে পারে। এবং কমেন্টে জানাবে তোমরা আর কি কি ধরনের ভিডিও চাও, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব।